ভাই পানির বোতল আছে? পানির বোতল দেন দেন তাড়াতাড়ি দেন।
আছে। পানি বোতল লাগবো?
জি ভাই তাড়াতাড়ি দেন। দেন ভাই দেন।
এই না ছয়শো টাকা দেন, ক্যাশ চল্লিশ টাকা পানির দাম ছয়শো টাকা দেয়।
এই ভাই আপনি কি বলেন, একটা পানির বোতলের দাম ছয়শো টাকা? চার হাজার হাজার মানুষের আর্তনাদ আর শত শত লাশের গন্ধের মধ্যে আপনি একটা বোতলের দাম ছয়শো টাকা কিভাবে চান?
ছয়শো টাকা, ছয়শো টাকা। আরে আমি গন্ধলে মানুষের বেচলে আসলে আমার ব্যবসা করার লাগবো, ছয়শো টাকা দিলে দিন না দাম গিয়া ছয়শো টাকা বুঝলে দাম
কি বলেন ভাই, ছয়শো টাকা একটা বোতলের দাম? দাম আপনি ছয়শো টাকা কিভাবে রাখতে পারবেন?
ছয়শো টাকা কম আমার ব্যবসা করার লাগতো না মিয়া, সব দিন ব্যবসা করান যায় আর ব্যবসা সময় ব্যবসা করান দিলে নিলে না দান গিয়া দান আমার লাগতো না দান আমার দোকান আমার জন্য থাক আমরা দূর করছি না নিলে দান গিয়া আর নিলে ছয়শো টাকা লাগবো নি ভাই আল্লাহ জামান।
ভাই কি হইছে ভাই?
ভাই একটা বোতল
কি হইছে ভাই? কি হইছে?
ভাই এটা কিসে কিসে?
ভাই এখানে হাজার হাজার শিশু বাচ্চা মারা যাচ্ছে, আর এই সেই হিসাবে সে একটা পানির বোতলের দাম ছয়শো টাকা চাইতেছে।
হ্যাঁ ছয়শো টাকা দাম ব্যবসা করার লাগতো না আমার, এটা আমার ব্যবসা।
কি কর? ছয়শো টাকা এ বোতলের দাম কত?
ছয়শো টাকা কোন হিসাবে একটা বোতলের দাম ছয়শো টাকা হয়?
বুতুরের দাম দাম এক টাকা আছে, এটা আমার ব্যবসা হন নিলে নেক না না দান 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 নিলে নিলে
এই বেটা, কথা নাই তো তিরিশ টাকা, কথা নাই তো তিরিশ টাকা। কি করছ তুই? ছয়শো টাকা তোর কি ব্যবসা লাগতেছে?
এই এই কিসে ব্যবসাটা করে না ব্যবসা করে ব্যবসা করো ব্যবসাটা করে করো
ওই বেটা,
ব্যবসা
ব্যবসা ওই এই ব্যবসা করে
ব্যবসা করতে লাগবে ব্যবসা বোতল দে।
দুই হাজার চব্বিশ সালে রাস্তায় নেমে পানি লাগবো পানি লাগবো বলে একজন জীবন দিয়েছিল। একুশ তারিখের দুর্ঘটনায় পঁচিশ সালের ফ্রিতে রক্ত দেওয়ার জন্য মানুষ লাইনে দাঁড়িয়ে আছিল। আর এইদিকে কিছু অসাধু লোক নিজেরা ব্যবসা করার জন্য এক বোতল পানির দাম ছয়শো টাকা চাইতেছে। এত আর্তনাদ, পুরা লাশের গন্ধ, তারপরেও আমাদের হৃদয় গলতেছে না। আমাদের মানবতা কোথায়? আমরা আবার নিজেদেরকে টাকার কাছে বিক্রি না করে মানবতার কাছে বিক্রি করি, তাহলে এই সমাজটা হয়তো বা সুন্দর থাকবে। আজকের এই বিপদ আমার উপরে পড়ছে, কালকে আপনার উপরে পড়তে পারে। সবাই সবাইকে সহযোগিতা করবো, সহিংসতা নয়। প্রয়োজনে সবার পাশে সবাই থাকবো, তাহলে এই দেশটায় মানবতার হবে একদিন জয়।
পরিবারের ছোট সন্তান, তাদের দায়িত্ব। এসব কথা বলে বড় ভাই হাতে অনেক কিছু। ছোট সন্তান সারা জীবন খেতে পায় হাজার, তবুও পরিবারে টাকা তার কোনো মূল্য। বড় ভাই কিছু করলেও না করলেও শুধু গান গেয়ে যায়, আমি করেছি তোদের জন্য অনেক কিছু। কিন্তু শেষ বেলায় মা বাবাকে দেখার জন্য বড় ভাইরা থাকে না তাদের পাশে। ছোট ভাই সবসময় মা বাবাকে নিয়ে চলে, এটাই পরিবেশী।